Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বন্ধুরা এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। আর দেখো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে আমার। এখন কিন্তু বেশি বাজে না, সাতটা পাঁচ দশ বাজে। আর আমি তো উঠি অনেক সকালে, তোমরা জানোই। আর উঠে আজকে সকালবেলা আমি আগে টিফিনটা করে নিয়েছি। টিফিন বলতে আমি নিজে খাইনি, মানে একটু চাউমিন করেছিলাম, ওই চাউমিনটাই আগে। কেন বলো তো, পুজো টুজো দিয়ে না আমার মানে সকালে টিফিনটা একটু দেরি হয়ে যাবে করতে। আর ছেলে আজকে বাড়িতে ছিল, আজকে স্কুলে যায়নি, তা ভাবলাম তাহলে টিফিনটা করে রেখে তারপরে চান করে পুজো করি। আর যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে একটুখানি তো ঠাকুর ঘরে দেরি হয়, আর তোমরা তো জানোই। আর ওর জন্যই টিফিনটা আগে করে নিয়েছিলাম, তারপর পুজো পুজো করে তারপর একটুখানি খেয়ে নিলে হয়ে যাবে। আর নাহলে না আবার পুজো করে গিয়ে টিফিন করতে ভালো লাগে না। আর রান্না তো আছেই, আর আগে টিফিনটা এই জন্য করে নিয়েছি আর কি। মানে আমি খাইনি, আমার না খাওয়াই আছে। আর ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আর আমি বৃহস্পতিবারে পুজো একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন না গাছে খুব একটা ফুল ফোটে না, এই অল্প একটুখানি ফুল ফোটে। আর আমাদের ছাদের মধ্যে একটু নীলকণ্ঠ ফুল আছে, ওই দিয়েই পুজো হয়েছে। আর একটা মালা নিয়ে এসেছিলো, ব্যাস এইটুকুই। কেন ফুল আছে বলতে কি অনেকটা ওপরে কলকে ফুলগুলো। আর মানে বৃষ্টির দিন তো একদম ভালো লাগে না জঙ্গলে যেতে, ও যা ছিল তাই দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি এখানে এসেছি একটু জঙ্গলে, আমাদের পেছনটা কুমড়ো শাক হয়েছে, একটু কুমড়ো পাতা নেব মানে একটু বাটা করার জন্য। আর ছেলে অনেকদিন ধরেই বলছিল একটু বাটা খাওয়া মানে খাবে আর কি। আর তার জন্য আজকে তো আর সেমন কিছু রান্না হবে না, মাছ টাছ আনবো না, তাই ভাবলাম তাহলে ঘরে যা আছে তাই রান্না করি, আর তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন আমি পাতা দেখো এখান থেকে তুলে নেব, একটু আগার থেকে নিচ্ছি, তাহলে একটু বাটতে সুবিধা হবে। আর এটা হচ্ছে তোমার কালো মেঘ গাছ, আর এখানটায় তো কলা গাছ লাগিয়েছে। আর এখানে একটা পেয়ারা গাছের পেয়ারাগুলো সব পেকে পেকে ওপরে পাখিরা এসে খাচ্ছে। মানে মানে কি বলবো, এই পেছনটা না খুব একটা আমি আসিও না, আর মানে একটু পেয়ারা নিলে কিন্তু খাওয়া যায়, কিন্তু ওই আসা হয় না। মাঝে মধ্যে যদি একটু আসে হয়তো দু একটা পেরে নিই, মানে খুব একটা আসা হয় না। আর পেছনটা না আমাদের জল হয়ে যাচ্ছে এখানটায়, বর্ষাকালে না জলটা যাওয়ার মানে যায়, কিন্তু হলেও অনেকটা জল জমে যায় এখানটা, পেছনটা জল হয়ে যাচ্ছে। নাহলে কুমড়ো শাক আমাদের অনেক কুমড়োও হয় অনেক, মানে কিন্তু এবার মানে দেরিতে লাগানো হয়েছে, ওই জন্য খুব একটা এখনও হয়নি। হয় এখানটায় অনেকটাই হয়, তাও অনেকটা বেড়েছে। আর দেখো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি পাতাটা, এবারে আমি ধুয়ে নেব। আর ধুয়ে একটুখানি কড়াইতে নাড়াচাড়া করে তারপরে বাটবো, তাহলে একটু তাড়াতাড়ি হবে বাটাটা। আর কী বলতো, শিলনোড়াতে বাটবো তো, ওর জন্য একটুখানি মানে কড়াইতে যদি নাড়াচাড়া করি না, একটুখানি এটা মিশে থাকবে তো বাটতে সুবিধা হবে।
আমার মায়েরা তো সবসময় বাটা করে, মানে মশলা টশলা সবসময় শিলনোড়া বাটা করেই খায়, আর একটু টেস্টও হয়। আমরা বাটি, বাটলেও আবার কোনো কোনো কি মানে মশলা মানে গুঁড়োটাই দিই। আর দেখো একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি, এবার এটা বাটবো। আর এতে একটু আমি কয়েকটা কালো জিরেও দেবো, শুকনো লঙ্কা দিব, তারপরে দেবো পেঁয়াজ রসুন, এই দিয়ে আমি এটাকে রেডি করব আর কি। এনেছে অনেকগুলো পাতায়, কিন্তু দেখো কতটুকু হয়ে গেছে। আর এগুলো দিয়ে না ভাত খেতে সত্যিই ভালো লাগে, কিন্তু আজকে আমার ভাতটা একটু বেশি খাওয়া হয়ে গেছিলো, অনেকদিন পর খেলাম এই বাটা। আর হচ্ছে মাছ টাছ দিয়ে অতটা আমার ভালো লাগে না খেতে, একটু বাটা টাটা থাকলে ভালো লাগে বেশ। পিঁপড়ে ধরবে। আর এটা দেখো নাড়াচাড়া করে আমি নামিয়ে দিয়েছি। আর এবার আমি বেটে নেবো। এখানে দেখো কয়েকটা কালো জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর রসুনটা আর পেঁয়াজটা আমি পরে বাটবো, এইটুকু আগে বেটে নিই তারপরে। আমার মায়েরা তো, আমি তো অল্প মানে নিয়েছি বাটা, কিন্তু এই পাতায় আমার মা যখন বাটা করতো কতটা হতো বাটা, মানে মাদের মতো আমাদের আর ধৈর্য নেই অতটা বাটার, মানে আর একটু পাতা হলে আর একটু হতো। আর কালকে শুক্রবার, আর থাকলেও মানে সব নষ্ট হবে, আর ফ্রিজে রাখতে আমার ভালো লাগে না, ফ্রিজের জিনিস ভালো লাগে না খেতে। ও মানে যেটুকু করেছি আমাদের হয়ে যাবে। আর দেখো বাটার কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে সর্ষের তেল দেবো কড়াইতে, দিয়ে নাড়াচাড়া করব। একটু নুন দেবো, একটু হলুদও দেবো, কেন সবজি একটু হলুদ ছাড়া নাকি খেতে নেই জানি। আর বাটাতে হলুদ দিলেও মানে বোঝা যাবে না দিয়েছি, কিন্তু তাও দেবো। আর দেখো বন্ধুরা তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি এটা।
আর এবার এটাকে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করব, করে তারপর নামাবো। আর সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এর আগেও মানে আমি লাউ পাতা করেছিলাম, কুমড়ো পাতা অনেক দিন আগে করেছিলাম। সহজে করা হয় না এগুলো, মানে করলেই করা হয় কিন্তু করি না আর কি। আর দেখো অনেকটাই শুকিয়ে গেছে, কতটা দেখা গেছিলো আর এখন দেখো কতটুকু হয়ে গেছে। আর এটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, আমি এটাকে একটুখানি বাদেই নামাবো। আর দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডিম সেদ্ধ আছে। আজকে ঘরে যা আছে তাই রান্না হবে, তোমাদেরকে আগেই বললাম। আর এটা দেখো এখন কালারটা অন্যরকম হয়ে গেছে। আর কে কে কুমড়ো পাতার বাটা বা ভর্তা যাই বলি, কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানে বাটা দিয়ে খেতে কার কার বেশি ভালো লাগে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো একটুখানি টমেটো ছিল, টমেটোটা সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করে একটুখানি শুকনো লঙ্কা ভেজে নুন পেঁয়াজ দিয়ে একটু বাটা করেছি। আর করেছিলাম ডাল বন্ধুরা, তোমাদের আর দেখাইনি ডালটা, মুসুরি ডাল করেছিলাম তেঁতুল দিয়ে। আজকে এই রান্না করেছি, আজকে বেশি কিছু রান্না করিনি। আর দেখো এটা কিন্তু সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা টিফিনও করলাম, তোমার একটু মুড়ি চানাচুর, তারপরে হচ্ছে একটু চা বিস্কুটও খেয়েছিলাম। আর এখানে তারপরে খাওয়া দাওয়ার পরে একটু বসলাম। এবার ছেলে পড়তে বসেছে, আর তো স্যার এসেছিলো, আর আমি ওর লেখাগুলো নিয়ে একটু বসছিলাম। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা বসে খাওয়া দাওয়া কমপ্লিট আজকের মতো। আর হচ্ছে দুপুরে যা ছিল তাই খাওয়া হয়েছে। আজকে তেমন কিছু রান্না করিনি, তোমরা তো দেখতেই পেলে, একদম সাধারণ সিম্পল। আর কিন্তু এই মানে এই ধরনের খাবার কিন্তু বেশ ভালো লাগে, মানে আমার মাছের থেকে এইসব বাটা হলে না বেশ খাওয়াটা ভালো হয়। আসলে কথা কি, মানে টাইমের জন্য এগুলো করা হয় না, আর এগুলো মানে বাটা টাটা করতে না একটু টাইমের দরকার হয়, ওর জন্য করা হয় না। নাহলে কিন্তু আমাদের বাড়ির মানে এদিকে অনেক গাছ টাছ আছে, ইচ্ছে করলে অনেক কিছুই বাটা যায় এনে পাতাটা আর কি। কিন্তু এখন ছেলেও বলছিল খাবে এই বাটা, মানে পাতা বাটাটা কুমড়ো শাকের আর কি। বেশি মানে বেশি দিন হয়নি লাগিয়েছে কুমড়ো গাছটা, একটা কুমড়ো দেখছি বেরো মানে বেরিয়েছে, আর কয়েকটা একটা ফুল দেখলাম। হয় আমাদের কুমড়ো গাছটা হয় প্রত্যেকবারই। আর ওই পাশটা না জল জমে যায়, বৃষ্টি হলে অনেকটাই জল জমে গেছে পেছনটা, ওই তোমার জলে থাকে না, মরে যায়, ওর জন্য একটু আজকে সকালবেলা আনলাম, আবার বৃহস্পতিবার ছিল না, পুজো টুজো করে সকালে উঠে আমি একটু চাউমিন করেছিলাম, মানে চাউমিন করে ঘর টর পরিষ্কার করে চান করে পুজো করলাম। তারপরে একটুখানি টিফিন করে পরে রান্না করতে, পরে পাতাটা তুলতে গেছিলাম, তুলে এসে পরে রান্না করলাম। আর এর জন্য আজকে বাজারে যাইনি, ঘরে যা ছিল তাই রান্না হয়েছে, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, টাটা। আর আমার ছেলে আমার পেছনে বসে আছে, কিন্তু ও খালি গা, ও স্যার এসেছিলো এখন হিন্দি পড়াতে, তা স্যার গেল, আবার কালকে স্কুল আছে। আর হচ্ছে এখন একটু পড়বে, বলেছি এগারোটা পর্যন্ত পড়, কেন স্কুল আছে, সকালে উঠতে হবে। আর তারপরে শুয়ে যাবে। আর দুপুরে আজকে একটু ঘুমিয়েছিল, আমি একটু শুয়েছিলাম, কিন্তু আমি শুয়ে শান্তি পাইনি, আমাদের গ্যাস আবার দিতে এসেছিলো, ওই জন্য শুয়ে শান্তি পাওয়া যায়নি, আমার অতটা হয়নি ঘুম। আর অনেকটা সকালেই তো উঠতে হয় ওর জন্য। ঠিক আছে বন্ধুরা, টাটা আজকের মতো।